এক ভাইরাল কাপল দম্পতি মা বাবা হতে চলেছে।
रुको जरा, सबर करो।
এই বিষয়টা তারা পুরো দেশকে জানাতে চায়। শুধু তাই না, সংবাদ মাধ্যম সহ বিভিন্ন মাধ্যমে এই বিষয়টা ছড়িয়ে দিতে চায়। মানুষ যেমন রুটিন করে তিন বেলা খাবার খায়, তারা এমন রুটিন করে তিন বেলা ভিডিও বানিয়ে সেইটা সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে দেয়।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আজকে সে ভাইরাল কাপল দম্পতিকে নিয়েই কথা হবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
এই সময় কম, শুরু করো।
আমাদের মধ্যে কিছু পাবলিকের সব সময় তারা লেগেই থাকে। দুনিয়াতে এখনো কি কোনো পাপী অবশিষ্ট আছে যে এদের পরিচয় সম্বন্ধে জানে না? ওই যে ভাইরাল তিন মিনিট কত সেকেন্ডের লিঙ্ক যেন। প্রশ্ন থাকতে পারে, ভাই আপনিও কি দেখছেন? ভাই আপনারা যে পরিমাণ শেয়ার দিচ্ছেন, আমার তো মনে হয় মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ওইটা দেখছে।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
বেবিটা এখনো দুনিয়াতে আসে নাই, সেটাকে নিয়ে তারা ভিডিও বানানো শুরু করছে। দুনিয়াতে আসবে, বাঁচবে নাকি মরবে সেটা নিয়েও তারা ভিডিও বানাবে।
ঠিক বলেছিস।
যেমন আপনাদেরকে একটা উদাহরণ দেই, কিছুদিন আগে কামরুল জিন্নাতের ওই বিষয়টা। এদের ব্র্যান্ডের জায়গায় গু আর গুয়ের জায়গায় ব্র্যান্ড। এরা ইমোশন আর মোটিভেশন বোঝে না, যেটাই পায় সেটারই বানায় ফেলে ট্রেন্ড। এরা একটু সাবরি টাইপেরই, বিয়ের আগে টিকটক আর বিয়ের পরে কাপল ব্লগ আর সন্তান হওয়ার পর ফ্যামিলি ব্লগ, এভাবেই চলে তাদের জীবন।
কি বলছিস তুই?
তাদেরকে নিয়ে বললে অনেক কথাই বলা যায়, কিন্তু বলেই কি লাভ, এদের তো মান সম্মান বলতেই কিছু নাই।
অবশ্যই ঠিক আছে।
চিন্তা করেন এরা কতটা নির্বোধ। এখনো পর্যন্ত বাচ্চাটা দুনিয়াতে আসে নাই, বাচ্চার জন্ম হয় নাই, এখন সেই বাচ্চাকে উপলক্ষ করে শত শত ভিডিও তাদের ফেসবুক এবং টিকটক আইডিতে আপলোড দিয়ে দিচ্ছে। আমি একটা জিনিস বুঝি না, অপরাধ করছস তুই আর তোর বউ, তুই আর তোর বউ, কাপল ব্লগ করছস তুই আর তোর বউ, এইগুলার খেসারত কেন তোদের বাচ্চাদেরকে দিতে হবে? এদের মাথায় যদি এইরকম ন্যূনতম ধারণা থাকতো তাহলে তারা এই সমস্ত কাজ করতে পারত না। তো সবাই ভালো থাকবেন। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই থাক। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমাদের এই পথ চলা আরো বহুদূর এগিয়ে যাক। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।